আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রেন্ড ফলোয়ার, আশা করি বেগ্গুন ভালো আছন। আজির ভিডিও সম্পূর্ণ চাইলে আশা করি খুব ভালো লাগিব। আঁই ইবা ভিডিও গরি কিন্তু মুরাদপুরত্তুন একেবারে এক কিলোমিটার ওই ওই যে কর্ণফুলীর রাস্তা ইবা পর্যন্ত। তো মুরাদপুরত্তুন রওনা দিয়ে আসলে মুখ যখন পশ্চিম দিকে ঘুরাইলাম ড্রোনত, তখন মুরাদপুর ক্লিয়ার দেখা গিয়ে, যখন পূর্ব দিকে ঘুরে একটু হম দেখা যার। মুরাদপুরের পূর্ব পাশে উগ্গা ফুট ওভার ব্রিজ আছে, ইসন এবার মানুষ ফার অইবার লাই এই পাশেত্তুন এই পাশে এই ব্রিজটা দিয়া গিয়ে আর কি। আর মাঝখানে যেহেতু রাস্তা উঁচু গরি দিয়ে, ডিভাইডার দি দিয়ে, মানুষ ফার অই ন ফারে, তখন ব্রিজ দি দিয়ে। তো এখন আঁরা বহদ্দারহাট উজু অই যাইর গই। মোটামুটি বহদ্দারহাট এত্তুন হাফ কিলোমিটারের মতো, আর একটু বেশি হবো। তো অনারা চন, এই যে এখন আঁরা বহদ্দারহাট ফ্লাইওভারত কিন্তু উঠি গই। এইয়ত আবার তিন রাস্তার মাথা অইয়া বহদ্দারহাট মোড় অইয়ে, বাম পাশে উগ্গা রাস্তা গিয়ে গই, বাম পাশের গল দি তো সোজার গই গিয়ে দে কক্সবাজার উজু, আর বাম পাশের গই দেখাই ঘুরাই অনারারে। বাম পাশের ইবে গিয়ে দে অইলদি ওই টার্মিনাল, তারপর হাপ্তাই রাস্তার মাথা, হালুঘাটের ব্রিজ, এই যে ইবে দিয়ে যাইব, বাম পাশের ইবে দি। হাপ্তাই রাস্তার মাথা, টার্মিনাল, তারপর হালুঘাটের ব্রিজ, মদুনাঘাট, বেগ্গিন এই রাস্তা দি যাইব। কিন্তু আঁরা ইবে দি ন যাইম, আঁরা যাইম দে সোজা পূর্ব পাশের ইবে দি। ইবে গিয়ে গিয়ে দে অইলদি ওই যে শাহ আমানত নতুন ব্রিজ, কর্ণফুলী সেতু, ইবার দিকে আর কি। তো আঁরা এক কিলোমিটার লত যাইয়েরে পূর্ব দিকে যে উগ্গা নতুন রাস্তা অইয়ে হালিয়া দিলাম, মোটামুটি অনারা বেগ্গুনে পছন্দ গরি দিলাম দে মাশাআল্লাহ। ভালোই সাড়া ফাই ইবার নিজে বেগ্গুনে লাইক শেয়ার দিয়ন, কমেন্ট দিয়ন। ইবো আশা করি দে অনারা লাইক শেয়ার দিবেন, কেন লাগে কমেন্টত জানাইবেন। তো এই যে চন, এখন আঁরা ফ্লাইওভারর উরে, আঁরা এখন এক কিলোমিটারের দিকে যাইর। দুই পাশে বেগ্গিন উঁচু উঁচু দালান বিল্ডিং, কিছু নাই। এই যে চন, আঁরা আস্তে আস্তে নিচের দিকে নামির ফ্লাইওভারত্তুন। নিচের দিকে ইয়ত এক্কান ক্লাবও আছে, নাম্মান এই মুহূর্তে আঁর মনত নাই। এক কিলোমিটারর নিচে।
আর বেশি দূরে নাই, ওই যে সামনে উগ্গা নালা আছে বড়, নালার দুই পাশে আবার রাস্তা গিয়ে খুব সুন্দর করে একেবারে কর্ণফুলীর পার পর্যন্ত। ওই যে ডাইন পাশে এক্কান নালা দেখা যার, সবুজ রঙের, ইন বেগ্গিন ফেনা, ফেনা, ইয়া, কচুরি ফেনা। এই যে আঁরা ব্রিজর ইয়েতে আইগিয়ি গই। ইবার ওই যে সামনে রাস্তা ইবা দেখা যার, যিবা নতুন রাস্তা অর। যিবাদি বলিয়াডর উদ্দি একেবারে কর্ণফুলী রাস্তাত উডিবো গই, ইন্দি এই যে ইবাদি যাইবো গই আর কি। ইবাদি একেবারে এহন আঁরা পূর্ব দিকে ফিরগি আর কি, বাম পাশে। ইবাদি একেবারে সোজা গেলে গই বলিয়াড অইয়েরে একেবারে কর্ণফুলী নদীর ফারত উডিবো গই, যিবা নতুন মেরিন রোডর নতুন ব্রিজত্তু কালুরঘাট পর্যন্ত ইবা। তো ভিডিও কেমন লাইগ্যে অনারা কমেন্টত জানান, একটু লাইক শেয়ার দন। আর হডর ভিডিও চাইতে মনে হয় জানাইবেন। ধন্যবাদ বেগ্গুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।